হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার দুইটা কালেকশনের মধ্যে থাকছে চিকেন কারি, দুইটাই সেম থাকছে, দুই চিকেন কারি কোয়ালিটি। এই পাশে থাকবে হচ্ছে আপনার প্রিন্ট প্লাস কাজ করা চিকেন কারি থাকছে, এই পাশে থাকছে একটা থাকছে প্রিন্ট থাকছে।
গেছিলাম কখন ছিলেন?
আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, সব প্রাইস এবং বহর সব কিছু বিস্তারিত বলে দেবো আমরা।
আচ্ছা, আজকে কিন্তু থাকবে একদমই ইউনিক কিছু কালেকশন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাশাআল্লাহ, দেখেন এটা বহরটা কত ভাইয়া?
এটা বহর ফুললি আপু 3.5 হাত বহর।
3.5 হাত। দেখে বুঝে, এটা কি সুতির মধ্যে থাকছে?
এই যে জি অরিজিনাল সুতি কটন, এটা চিকেন কারির কাজ করা, পুরাটা অল ওভার কাজ করা এবং প্রিন্ট করা, দুইটা ইয়ে পেয়ে যাচ্ছেন আর কি।
উপরে কাজ করা, পুরাটাই কাজ করা, প্রিন্ট করা।
দাম কিন্তু খুবই কম থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। একটা একটা করে, জি একটা একটা করে সবই দেখাবো আমরা।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা একটা করে ভাইয়া সবগুলোই দেখাচ্ছে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে এইটা আবার কিন্তু থাকছে পাট, নিচে এক সাইডে পাট থাকবে, উপরে অল ওভার কাজ করা থাকছে, প্রিন্ট থাকছে।
অনেক সুন্দর,
এটার বহর কিন্তু ফুললি 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত আছে।
জি
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন।
এই যে এটাও থাকছে এক সাইডে পাট থাকছে।
গজ কত করে দিবেন ভাইয়া?
গজ আপু খুবই কম থাকে, মাত্র 220 টাকা গজ থাকবে।
মাত্র 220 টাকা।
জি
একটা উল্টা পাশ করেন তো ভিতরে, তাহলে বোঝা যাবে এই যে কাজের কোয়ালিটি দেখেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, এই যে কাটওয়ার্ক করা নিচে।
এই যে কাজ, এটা কিন্তু অল ওভার কাজ করে, এটা বুঝতে সুবিধা হবে আপনার। এই যে আমরা তো আসলে
এটা মানে ফ্রন্ট সাইডটা আপনারা যদি বুঝতে না পারেন, এই জন্য ব্যাক সাইডটা দেখাই দিলাম যাতে বুঝতে পারেন।
এই যে এটা থাকছে 2.5 হাত বহরের কিন্তু।
এটা 2.5 হাত, এটাও চিকেন কাজ করা পুরোটাই।
জি জি এটাতে আপনার ইনার দিতে হবে কিন্তু, এটা একটু পাতলা হবে।
সবগুলোর কি দামটা সেম থাকবে?
সেম সবগুলোর দাম সেম বলতে কি, যে পাশে থাকছে এগুলোর প্রাইসটা একটু কম থাকবে,
আচ্ছা, ওগুলোর প্রাইসটা একটু কম থাকবে। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলোর দাম থাকছে সবগুলোই মাত্র 220 টাকা পার গজ।
220 টাকা গজ। এই যে এটাও ফুললি 3.5 হাত বহর, এক সাইডে পাড় থাকছে, কাট আউট করা আছে।
অনেক সুন্দর
একটা কামিজে আপনার 2 গজ নিলে পরে কিন্তু হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর যারা একটু গোল জামা কোনো স্টাইলিশ ড্রেস করতে চান, 3 গজ 3.5 গজ নিলে হয়ে যাবে।
হয়ে যাবে।
এই যে
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
মাত্র 220 টাকা গজ।
মাত্র 220 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা আবার পাড় ছাড়া কিন্তু,
এটা হচ্ছে পাড় ছাড়া, তবে বহর কিন্তু এগুলোর অনেক, এগুলোর বহর অনেক।
অনেক বহর।
অনলি 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটারও বহর অনেক।
এটা অনেক খুব সুন্দর।
তো এই কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল কিন্তু, কোনো এগুলো অরিজিনাল কটন। আর এই যে এগুলো থাকছে একটু কটন বলতে এটা একটু মিক্স থাকবে এই যে এই কালেকশনটাতে।
এটা গজ কত করে থাকবে?
এটার গজ থাকে 180 টাকা গজ।
আচ্ছা, এটার গজ থাকবে 180 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলেন। এটার বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, ভাইয়া দেখাই দিচ্ছে। আপনারা যদি শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যার যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। কমের মধ্যে যারা একটু ভালো মানের সুতির মধ্যে কালেকশনগুলো চাচ্ছেন তারা আশা করি এই কালেকশনগুলো নিতে পারেন, এগুলো অনেক ভালো হবে।
অনেক সুন্দর হবে এবং কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল। যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন।
এটা হচ্ছে ওই যে দুটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।